আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আজকে অনেকদিন পর আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমাদের ইয়াংজু ইউনিভার্সিটিতে কালচারাল ফেস্টিভ্যাল হচ্ছে। আমরা ফরেনার যারা আছি ইয়াংজু ইউনিভার্সিটিতে, সকলকে নিয়ে এই অনুষ্ঠানটি হয়ে থাকে। এখানে ধরেন 30টার মতো কান্ট্রি পার্টিসিপেট করে, সবার জন্য আলাদা আলাদা স্টল থাকে। সব মিলিয়ে অনেক জমজমাট একটা অনুষ্ঠান হয়। এটা হলো ইয়াংজু ইউনিভার্সিটি পাসপোর্ট। এখানে সব দেশের ডিটেলস দেওয়া আছে, আমাদের বাংলাদেশেরও দেওয়া আছে। এমনকি আমাদের ইয়াংজু ইউনিভার্সিটিতে যত ফরেনার আছে, যত কান্ট্রি থেকে লোকজন আছে, সবার দেশের ডিটেলস দেওয়া আছে। এই যে এইভাবে সব স্টলে স্টলে গিয়ে এখানে সাইন নিতে হবে আর কি।
At each booth, remember to vote for your favorite booth at the ICEA workstation. The first 50 may receive special gifts.
আমরা এখন ঘুরে ঘুরে বেড়াচ্ছি বিভিন্ন স্টলে স্টলে এবং সিল নিচ্ছি। Thank you.
尊敬的各位来宾，
亲爱的同学们，
大家下午好。同学们，大家下午好。
你家的老人在下着梦，实现过去。
孟加拉国。Morocco, Morocco.
Habibi Morocco. Yeah!
From the office of the president to present the award to the scholarship recipient.
বাংলাদেশের স্টলে খাবার দাওয়া হচ্ছে, বিভিন্ন দেশের লোকজন এসে আমাদের স্টল থেকে খাবার দাবার টেস্ট করতেছে আর কি। এই দেখতে পাচ্ছেন আমার পিছনে কত সুন্দর জমজমাট একটা আয়োজন। সব দেশের সব স্টুডেন্টরা এখানে আছে, সবাই মজা করতেছে, গান হচ্ছে, নাচ হচ্ছে। প্রোগ্রাম শেষ হয়ে গেছে, সবাই চলে যাচ্ছে তাদের ডর্মে ডর্মে। এখানে আমাদের আছে সাবেক ব্লগার নোমান, সাবেক ব্লগার।
সাবেক ব্লগার।
আর এখানে আমাদের বড় ভাইরা, ছোট ভাই বড় ভাই সবাই বসে বসে আড্ডা দিচ্ছে, গানের আড্ডা।
আজকে এই কালচারাল ফেস্টে সুমুহূর্তে আমরা সব একসাথে হয়ে কত মুহূর্ত, কত সুন্দর মুহূর্ত। সুন্দর কিনা গাইস?
অনেকদিন পর বন্ধুরা বসে আড্ডা দিচ্ছি। এখানে দুই তিনজন ব্লগারও আছে, বাংলার বিজয় এমন আছে। তোর ইউটিউবের নাম কি?
MDMH Sadiq.
Sadika সাহেব আছে, এখানে নিয়াজ আছে। আজকে আমাদের প্রোগ্রাম এখানেই শেষ, এখন আমরা ক্যাম্পাসের দিকে চলে যাব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি এনজয় করছেন। আবারও দেখা হবে এমন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।